যেটা আমরা খাই না ফেলে দিই, ও আগে এইটা খা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
চলো আসো, চলো
সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। বুলটি বিষয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এইখান থেকে শুরু করলাম আমার ছোট্ট অঙ্কুশকে দিয়ে।
আসো।
তো সকালবেলায় দেখো বাবু খুব রাগ করেছে, তো রাগ ভাঙাতে পারছি না বাবুর, আমি দেখতেই পাচ্ছ। সুন্দর একটা সকালে কি বলবো, এত সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্ত না তুললেও নয়। তো আজকে একটা দাদার জামা পরেছে, দেখো জামা, দাদার জামা পরে আর দাদা দাদা ভাব। তো দাদারা পড়তে যাচ্ছে আর দাদাকে আগে জিতুকে টাটা দিয়ে দিয়ে দিল, জিতু চলে গেছিলো, তারপর কান্না করছিল জিতুর সঙ্গে যাওয়ার জন্য। তারপরে আবার এই দেখো কান্না করলো, আবার রাহুল দাদার জন্য আর কান্না করলো না, রাহুল দাদাকে বাই বাই করে দিল সুন্দর করে টাটা, তোমরা দেখতেই পেলে। তো তারপরে না শিউলি ফুল ফুটছে অনেক দিন ধরে, প্রায় এক মাস ধরে ফুল ফুটছে। আগে চার পাঁচটা করে পড়তো, তারপরে দশ বারোটা, এখন দেখি অনেকগুলো পড়ে, প্রায় পঞ্চাশ থেকে ষাটখানার বেশি হবে ফুল। তো যাই হোক, তারপরে আমি ফুল কুড়াতে চলে এসেছি। তো ফুলগুলো দেখে খুব মন করলো, আগে ফুলগুলো তুলে নিলাম, বাসি জামা কাপড় চেঞ্জ করে। উঠান ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের কাজ এখনও বাকি আছে। তো ফুল তুললাম, অঙ্কুশও আমার সঙ্গে ফুল তুললো, সারাটা দিন এইভাবে ফুল তোলে। আর আমি না গোলাপ ফুল দিয়ে পুজো দিই, আমার খুব ভালো লাগে। আমি এবার কৃষ্ণ ঠাকুরকে গোলাপ ফুল দিয়ে পুজো দিই। তোমরা কি গোলাপ ফুল দিয়ে পুজো দাও? অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে, দেখি আমার ভিডিওটা কতদূর বন্ধুরা দেখে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো চলো, তারপরে জিতু আর রাহুল পরে বাড়ি চলে এসছে। আর আবার এখনও রান্না বান্না বসানোই কমপ্লিট হয়নি। তো এই দেখো জিতু না অনেক সকালে পড়তে গিয়েছিলো, সাড়ে ছটায় পড়তে গিয়েছিলো। রাহুল অনেক দেরি করে এসছে, তো ওর জন্য সাড়ে আটটার মধ্যে জিতু পড়ে চলে এসছে। তো যাই হোক, ঘরের কম সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েছি। আর এর মধ্যে আমার পাখি দুটো চলে এসেছে খেতে, ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। তারপরে এই দেখো বাজার থেকে কালকে বরমশাই শাপলা এনেছিল। আমি না এগুলোকে নাল বলি, তোমরা কী বলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো তারপরে অঙ্কুশকে নিয়ে রান্না করছি, আর অঙ্কুশটা এত বিরক্ত করছে, মোবাইলটা বারবার ফেলে দিচ্ছে। তো তারপরে আর ভিডিও করিনি, মোবাইলটা উপরে রেখে দিয়েছে, কারণ কোথা থেকে যত্ন সব কমপ্লিট।
রান্নার জোগাড়
আর আলুটা ভাজা করছি অঙ্কুশের জন্য, আর শাপলা ভাজা করেছি, ভাত করেছি, ডিম সিদ্ধ করেছি, আর সব সবই প্রায় গোছানো হয়ে গেছে, মশলা বাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা হলে হয়ে যায়। জিতুর আজকে আবার পরীক্ষা আছে, ওকে পরীক্ষা দিতে পাঠাবো, তো ওকে স্নান করাবো, প্রচুর কাজ, তার জন্য আর বাকি ভিডিওটা করিনি। তার মধ্যে আবার মোবাইল দিয়ে ভিডিও করতে গেলে না অঙ্কুশটা খুব বিরক্ত করে। আর দেখতেই পাচ্ছ আমার প্রতিটা কাজের সময় অঙ্কুশ সাথেই থাকে। তো জিতুর জন্য ভাত বেড়েছি আর অঙ্কুশের জন্য ভাতটা মাখিয়ে ওই দেখো এখন খাওয়াবো। কিন্তু অঙ্কুশ না একটা ভাতও খায়নি, ওই দেখো বাটিতে ধরাই আছে। মাছের ঝোলটা ফাইনালি হয়ে গেছে। জিতু আর আমার ভাতটা বেড়ে নিয়েছি, জিতুকে স্নান করানো।
রেডি করানো কমপ্লিট। খাইয়ে দাইয়ে জিতুকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। স্কুল থেকে জিতু বাড়ি চলে এসেছে, এই আনারসটা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। স্কুলের ড্রেসটাও চেঞ্জ করলো না, আগে কেটে দাও আগে কেটে দাও খাবে। তো এত দাম দিয়ে একটা ফল কিনে এনেছে, ফলটা কাটতে কাটতে সবটাই কেটে ফেলছে, কিন্তু ফলের ওই ওইগুলো না পেছনেরগুলো একদমই যাচ্ছে না। তো যাই হোক, আমি তো একটু বেশি বেশি করে ফেললাম, তাও দেখি যাচ্ছে না। দেখলাম যে থাক, এগুলো বললাম কি কামড়ে কামড়ে খেয়ে ফেলে দে। তো তারপরে একটা ভিডিও দেখো বন্ধুরা, না দেখলে খুবই হাসি পাবে। এই দেখো, এইটা আমরা খাই না, এটা আমরা ফেলে দিই। আর আমি আনারসটা কেটে রেখেছি, আমার ছেলে না আসে এইটাই আগে খেয়েছে, বলছি এটা আগে খেতে হয়। তো দেখো আমার ঘরের দরজায় একটা সাপ এসছে, ওই দেখো কত জোরে জোরে চলে গেল সাপটা দূরে। তো ফাইনালি আজকে খুব সুন্দর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার বরমশাই আজকে পুজো দিচ্ছে। সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল আমার, তোমরা দেখতেই পেয়েছো সকালে ঘুম থেকে উঠে আমার চোখ দুটো ফোলা ছিল। তো আমি ফুল কুড়িয়ে রেখেছিলাম, আমি পুজো দেবো। তো আজকে বরমশাই পুজো দিয়েছে, আর ঠাকুরঘরটার কী অবস্থা করেছিল দেখেছো, পেছনে জল ফেলে কি অবস্থা। তো যাই হোক, আমি স্নান টান করে রেডি সেডি হয়ে চলে এসেছি দোকানে। এখন অনেকটা সময় বিকাল থেকে দোকানে বসেছিলাম, বরমশাই একটু বাজারে গিয়েছিল। তারপরে এখন দোকান থেকে তিনটে টোস্ট বিস্কুট, তারপরে মুড়ি, চানাচুর, ম্যাগি, যা যা লাগবে, কিছু কিছু লাগে না, তাই সব নিয়ে বাড়িতে চলে আসলাম। মুড়ি নিয়ে এসেছি। তারপরে এসে দেখি ওই দেখো বরমশাই পুজো দিয়েছিলো, আজকে সন্ধ্যাটাও দেওয়া হয়নি, অনেক রাতে দোকানে থেকে এসেছি বাড়িতে আমি। তো এসে আগে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আমার ছোট্ট ছেলে অঙ্কুশ, ওকে ভাত খাওয়াতে হবে, তো ভাতটা আগে বসিয়ে দিয়ে রেখে তারপরে বাকি সব কাজ সারবো। তো চলো কি কি এনেছি দোকান থেকে সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। টোস্ট বিস্কুট, ম্যাগি। আগে প্রথমে একটা মর্টিন ধরিয়ে নিই, যে মশার উৎপাত হয়েছে। তো আগে একটা খাটের নিচে মর্টিন ধরিয়ে রেখে দিলাম, যেহেতু আমার ছোট ছোট দুটো ছেলে, তোমরা সবাই কম বেশি জানো। আর এই দেখো কত জামা কাপড় ধুয়েছিলাম, একটা জামা কাপড় তো শুকায়নি, বরং আরও বৃষ্টি এসেছিলো একটু আগে, বৃষ্টিতে এসে সব জামা কাপড়গুলো ভিজে গেছে, যাও একটু শুকিয়েছিল। তারপরে ভাত হয়ে গেছে, এখন অঙ্কুশকে এই ছোট্ট বাটিতে কটা ভাত নিয়েছি, ওকে খাওয়াবো। আর জিতুকে পড়তে বসিয়েছি, জিতুরও পড়াও হয়ে গেছে। অঙ্কুশকে খাইয়ে দিয়ে এসেছি, অঙ্কুশ কটা খেয়েছে। এখন জিতুর জন্য ভাত মাখাচ্ছি, এখন জিতুকেও খাইয়ে দেবো। আর আমার ছোট্ট মিনু, ওই দেখো ওকে ও কটা দিয়ে এসেছি, ওর আবার দুটো বেবি হয়েছে জানো। তোমাদেরকে একটা সময় ওদের বেবি দুটো দেখাবো। এখন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি কিন্তু খাইনি, আমি অনুষ্ঠান করছিলাম এতক্ষণ, তারপর এখন খাচ্ছি। Good night.